কান্না করছো কেন?
ঝাল যেমন
এসে দুই দিকেই লস,
ঘুরতে আসে ঘোরার
কি কি লস, কি কি বাস,
গাড়ির তেলও গেছে, টায়ারও গেছে, আমরাও গেছি।
সব যাবে। ওটাই তো
নিচে তো থাকে।
দিয়ে দেবো। মামা মামা দেখবে মামা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো হঠাৎ ঘুরতে পেয়েছি বন্ধুরা, তার জন্য মনটা অনেকটা ভালো। আমরা তপন থেকে এসেছিলাম পাকুয়াতে, পাকুয়া থেকে চলে এসেছি ফারাক্কাতে, তাও আবার বাড়িতে না বলে। আর এখানে আছে বোন, বোনের বর, হবু বর, আর এখানে আছে বোনের দেওর, আর এই সাইডে আছে আমি, বনু, আমি আর বরমশাই। তো চলো আজকে ধামাকাদার ভ্লগ হতে চলেছে।
আমরা খুব ভালো জায়গায় ঘুরতে এসেছি। হাই।
মানে আমরা এতটাই পাগলামো করছি যে আমরা তান্দুরি রুটি tandoori roti খেতে তখন থেকে ফারাক্কা
যেটুকু না করলেও হতো।
ফারাক্কা
আসছি।
আমি আমি এখানে আমি এখানে একটা লোক কিছুক্ষণ আগে চাউমিন খেয়ে গেছে, সেই চাউমিনটা ফেলেছি। আমার বউ বললো চাউমিন এখানে ছিল।
সব দিয়ে দেবো কিন্তু।
এটা আবার কেমন স্টাইল, এদিকে এদিকে করে নিয়ে দাও ঢুকে গেল।
ফোনে এখানে ড্রিঙ্কস টিঙ্কস পাওয়া যায় নাকি?
ফারাক্কা পৌঁছাতেই আমাদের অনেক বেজে গিয়েছিল, প্রায় এগারোটার মতো। তারপরে গিয়ে দেখি আমাদের যে হোটেলে খাওয়ার কথা ছিল সেই হোটেলটা বন্ধ। তো তারপরে আমরা খুব টেনশনে পড়ে যাই, আমাদের তো খুব খিদে পেয়েছে। তারপরে হঠাৎ করে দেখি এই রেস্টুরেন্টটা খোলা আছে, তো এখানেই চলে এসেছি। তারপরে খাওয়ার অর্ডার দেওয়ার পরে একটু দেরি হবে, প্রত্যেকটা খাবারই একটু দেরি হয় তৈরি হতে। তো আমরা তার জন্য চিকেন ললিপপ অর্ডার দিয়ে দিলাম। তো চিকেন ললিপপ চলে এসেছে। আর হচ্ছে আমাদের হুবু জামাই আমাদেরকে সার্ভ করছে, বোন জামাই। তো সবাই একটা একটা করে এখন ললিপপ খাবো আর গল্প করব আর অপেক্ষা করব আমাদের পরবর্তী খাবার কখন আসে। সবাই মিলে ভয়ে ভয়ে এত আনন্দ করেছি বন্ধুরা বলার মতো না। কেননা আমরা বাড়ি থেকে বলে যাইনি, বাড়ি থেকে বলেছি যে আমরা আশেপাশে ঘুরবো গাজল মালদা, কিন্তু যে ফারাক্কা চলে আসবো সেটা কেউ জানে না। আর সবাই এখানে টেনশনে আছি, হাসি হাসি ঠাট্টা গল্প করছি আর ভাবছি যে বাড়ি থেকে আমাদের কখন ফোন আসে আর কখন বকাবকি করে। তো এখানে অনেক আবার ফোন এসেছিলো, কিছু মিথ্যা কথা বলা হয়েছে, আবার এক সময় এসেছে মিথ্যা কথা আর বলতে পাওয়া যায়নি। তারপরে সত্যি কথা বলে দিয়েছিলাম। আমরা সত্যি কথা বলে দিতাম বাড়ি গিয়ে, কিন্তু ভেবেছিলাম যে রাস্তাঘাটে আছি তাই আর বলবো না সত্যি কথাটা, বাবা মারা টেনশন করবে, বাড়ি গিয়ে একদম বলবো। কিন্তু আর সেটা হয়ে ওঠেনি, আমাদেরকে বলে দিতে হয়েছিল সত্যি কথাটা যে আমরা ফারাক্কাতে চলে এসেছি। তোমরা কি এরকম ঘুরেছো বাড়িতে না বলে এরকম? আমরা ফার্স্ট টাইম করলাম বন্ধুরা, অনেক ভয় পেয়েছি, কিন্তু না বলে ঘুরতে আসার মজাটা একদমই আলাদা।
হ্যাঁ জানি বাবা মার টেনশন হয়, কিন্তু এটার মজাটা একদমই আলাদা। তাও আবার বুনুর কয়েকদিন পর বিয়ে, আমরা রবিবারে গিয়েছিলাম, দিনটা ছিল রবিবার, আর তারপরে রবিবারে তোমার হচ্ছে বুনুর বিয়ে। তো এখানে হচ্ছে খাবারের সাথে সাথে salad দিয়ে গিয়েছিল, তো বরমশাই একটা টুক করে পেঁয়াজ নিয়ে নিয়ে নিয়েছে। আর দেখো চোখের অবস্থা কি, নাক মুখ জ্বলে একদম চোখ দিয়ে জল বেরোয় যাচ্ছে।
নাক দিয়ে ঝাঁঝ বারো, চোখ দিয়েও জল বাড়ে গেল। ভাবতে পারছিস?
বয়স হয়েছে আশি বছরের বাঁশি বুয়া।
আমরা বাঙালি, আমরা গর্বিত।
আমরা যে লোকের বাড়িতে খাবারটা মতো বদনার মতো লাগছে। ওকে দেন।
হবে দাঁড়াও
হবে না আমাকে দাও।
তুমি আমারটা নিয়ে নাও, তুমি আমারটা নিয়ে নাও
দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে,
ব্যাস ব্যাস ব্যাস, অ্যাডজাস্ট।
ঠিক আছে। আমি একটু পনির বেশি পেলাম,
এখান থেকে
মাথা ব্যথা করতে লাগে
আমরা মনে হচ্ছে কলেজে চলে আসছি।
না। ও এমন এমন কথা।
একবারে দিয়ে দাও, একবারে দিয়ে দাও তো।
তুলে নেবো,
নিয়ে নেবো, থাক না হলে পরে নিয়ে নেবো।
তুলে নেবো, তুলে নেবো।
তুলে না, তুলে তুলে তুমি এগুলো নিয়ে যাও।
প্রথমের দিকে আমাদের খুব খিদে পেয়েছিল, তাই রেস্টুরেন্টে তাড়াতাড়ি ঢুকে গেছি। বাইরের ভিউটা খুব সুন্দর ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমাদের পেট ভরে গেছে, মাথা মাথা ঠান্ডা হয়ে গেছে, তাই এখানে দেখো দোল খাচ্ছি। আর বললাম যে বোন একটু ভিডিও করে দে, একটু জুটি জুটি দোল খাই। এখানে বোন আর বোন জামাই, এখানে বরমশাই আর আমি হচ্ছে দোল খাচ্ছি। তো ভয় পাচ্ছিলাম, তাই ধীরে ধীরে করছিলাম, দেখো কেন ছুটে না পড়ে যায় সবাই, এক মোটু মোটু তো আমরা। তারপরে চলে এসেছি, এখানে একটা ফটোশ্যুট করার জন্য জায়গা ছিল, এই জায়গাটাও খুব সুন্দর। তো প্রথমের দিকে আসা হয়নি, বললাম তো প্রচণ্ড খিদে পেয়েছিল, তো আমি পোজ দিলাম। তো বললাম যে বরমশাইকে একটু ছবি তুলে দিতে, জানি না ছবি তুলে দিলও না কি। তো চলো দেখায় আরেকটা জায়গা আছে, ওই জায়গাটাও খুব সুন্দর। ওখানে বোন মানে আমার ছোটো বোন বসতে চেয়েছিল, কিন্তু ওই ভয়ে বসতে পায়নি। তো আমি এখন সাহস করে যাচ্ছি, ওই দোলনাটাতে বসবো। দোলনাটাতে বসতে না ভয় লাগে, কিন্তু খুব ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল এই দোলনাগুলো বাড়িতে থাকবে আমার, তো একটু ট্রাই করে দেখি। তো অনেকটাই ভালো লাগছে, একদম আরামসে বসা যাচ্ছে, কিন্তু না দোলটা ভালো হচ্ছে না, দোল খাওয়াটা ভালো হচ্ছে না। তো এখানে ভয় পাচ্ছিলাম যে পড়ে না যায় পিছন দিকে, তাই বড়মশাই বলছে যে হয়ে গেছে, ফটাফট নেমে পড়ো, পড়ে গেলে মান সম্মান চলে যাবে। তাই আমার ভিডিও করাও কমপ্লিট, দোল খাওয়াও কমপ্লিট হয়ে এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো। আর এরা এতটাই ব্যস্ত হয়ে গেছে দোল খেতে, তো বাড়ি যাওয়ার নাম নেই। তো আমরাই বলছি যে তোরা কি বাড়ি যাবি না, না এখানেই থেকে যাবি, বাড়ি যাওয়ার কোনো টেনশন নেই। তো আমরা ভেবেছিলাম যে ফারাক্কা এসেছি, একটু গঙ্গার ঘাটে যাব, একটু হাওয়া অনুভব করব, কিন্তু সেটা আর হলো না। এখানেই বারোটা পার হয়ে গেছে, আবার বাড়িতে যেতে হবে বন্ধুরা আমাদেরকে। তো তারপরেও আমরা গিয়েছিলাম, মানে ফারাক্কার ঘাটের ওই সাইডে গিয়েছিলাম, গাড়িতে করেই দেখে আমরা চলে এসেছি। নিচে আর নামা হয়নি, কেননা প্রচণ্ড অন্ধকার।
তো এখানে হচ্ছে সবাই রেস্টুরেন্টকে টাটা দিয়ে আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। এত রাত হয়ে গেছে বন্ধুরা, তবুও রেস্টুরেন্টের কিনা লোকজন এখনও আছে। আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া অনেকটা ভালো ছিল, বলবো খুব ভালো ছিল। খিদে পেটে ছিলাম তো একদম জমিয়ে খেয়েছি, কিন্তু একটু তান্দুরি রুটিটা অনেকটা শক্ত ছিল। তাছাড়া বাদ বাকি পনির পনির হচ্ছে তোমার মটর পনিরটা ভালো ছিল, তারপর হচ্ছে ডাল ফ্রাইটা ভালো ছিল, সব কিছুই ভালো ছিল। খুব জমিয়ে খেয়ে নিয়েছি। আর বোন খেতে পারেনি, সেটাই প্যাকিং করে নিয়েছে। ও নাকি বাড়ি গিয়ে খাবে বা গাড়িতে খিদে লাগলে খাবে। তো এখানে সবার গাড়িতে বসা কমপ্লিট। তো আমি ভাবছিলাম আমার বরটা কোথায়, তো বরটা না আসলে তো আমরা বাড়িতে যেতে পারবো না, আমাদের ড্রাইভার, গাড়ির ড্রাইভার। তো এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন আমরা তেল নেব, তেল নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেব। তারপরেই আমাদের সাথে শুরু হলো আরেকটা দুর্ঘটনা। তেল পাম্পে এসে দেখি তেল পাম্পে তেল আছে, কিন্তু এখন বারোটা বেজে গেছে, তার জন্য বারোটার পরে আবার কি চালু করতে হয়, তারপরে তেল পাবো। তারপরে আমাদের কুড়ি কুড়ি মিনিট পঁচিশ মিনিট মতো এখানে থামতে হবে, তারপরে গিয়ে তেল পাবো। তারপরে হঠাৎ করে বরমশাইয়ের চোখে পড়ে একটা জিনিস, শোনো।
বল।
ঘুরতে এসে দুই দিকেই লস,
ঘুরতে আসে ঘোড়ার ডিম।
কি কি লস, কি কি বাস,
গাড়ির তেলও গেছে, টায়ারও গেছে, সব আমরাও গেছি।
ও ওই সামনে দিকে যাও, মামার ব্যাগের
কি উঠবো? ও সরবো, আমি উঠবো।
ওই যে আমাদের মতো অভাগা চলে আসছে। ভয়ও পাবে না। কি করে আসছিলাম আজকে, কি পাপ করছিলাম
চল চল।
দেখছিস তো
ভিডিও করছো নাকি? দুঃখের দিনে ভিডিও করো না।
ইয়েস, দুঃখের দিনেই তো ভিডিও করতে হয়।
কপালটাকে ঘষরে আমার সঙ্গে ঘষো।
বেবি পারবে না মেকারের কাছে যাবে?
মেকার পাবেও না এত রাতে।
কোথায় পাবো মেকার তুমি আর?
পারবে সুতোটা পারবে, পারবে না?
পারবে।
পারবে?
এই মালগুলো হট।
ধরে ধরে ধরে
হেল্প হেল্প।
আর কি না না এই মালগুলো
দুবার দুবার।
দাদা পূজা গাড়ি নয়, এই গাড়ি
বেশ।
এরকম অবস্থায় থাকে।
বার আমি করবো, আমারও ভটভটি টাকা চেঞ্জ করা
হ্যাঁ
এই এই একটা এই একটা
অভ্যাস আছে।
প্রভু, ও প্রভু,
ওই পাশে।
দুই পাগলার কথা শুনে আজকে কি অবস্থা হচ্ছে।
ওভাবে না, দাঁড়া দাঁড়া, আমাকে দে, আমাকে দে, পাবি না, দে, দাঁড়া, সর সর।
না না তুমি করো।
হ্যাঁ
একটু ঢিলা করে দাও খালি।
ঘামও ঝরাও, খাওয়া দাওয়া করে তাও আবার। বাহ বাহ, গাড়ি উঠে যাচ্ছে তো চচ্চর করে।
এই সূচনার কথার জন্য এগুলো হলো, বলে অতিরিক্ত হাসাহাসি হচ্ছে, এরপরে দুঃখ লেখা আছে বাস।
হ্যাঁ ভাই,
ওই চাকা লাগাও।
কাজ করো,
এটা আবার এত ধুলা হয়ে গেছে থাকে থাকে,
এমা এটা ধুলা খাইছে যে,
ওর নিচে তো থাকে,
ওটাই তো।
নিচে যে এরকম করে তো মারবো না।
হ্যাঁ ওরকম করে।
এ বাবা, এটার এটা কেমন
দাঁড়া বসে গেছি, দাঁড়া ওটা থাক থাক লাগাই এটা।
এবার হয়েছে।
আমাদের এখানে এতটা লেট হতো না, আসার সময় প্রচণ্ড জ্যামে আটকে গিয়েছিলাম, ওখানে দেড় ঘন্টা মতো গিয়েছে, তারপরে এখানে আবার এক ঘন্টা মতো গেল। মনে হয় বাড়িতে বলে না আসলে এরকমই হয়, সব ছোটরা প্ল্যান করে চলে এসেছি তো, মানে একটু হবু বর হবু বউকে একটু ভাবলাম যে চলো বিয়ের আগে একটা মানে দূরে থেকে কোথাও ঘুরে নিয়ে আসি, তো সেই জন্যে প্ল্যানটা করা। এইদিকে প্ল্যান করতে গিয়ে আবার আমরা ফেসে গেলাম। আর এখানে দেখো তেল পাম্পে আমরা গাড়িটা দাঁড় করিয়ে এখানে চাকা চেঞ্জ করা হচ্ছে, তো এখানে নতুন বর নাচ করছে, তো ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা মামার জন্য দেখে, মামা দেখলে তো হাসতে হাসতে পাগল হয়ে যাবে, আর বা রাগও করতে পারে যে আমরা সারা রাত ধরে কী করেছিলাম বাইরে। তো আমাদের গাড়ি ঠিকঠাক হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি ওই যে ফারাক্কা নদীর ঘাটে যাচ্ছি। তো ঘাটে এসে এই যে দেখো একদম অন্ধকার, এখানে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি নেই, তো আমরা এখান থেকে চলে যাব। আর ওই যে দেখো ফারাক্কা ব্রিজটা কি সুন্দর লাগছে, একদম ঝিকিমিকি তারা, কলকাতার কথা মনে পড়ে গেল। তো এরকম লাগে কলকাতার রাস্তাঘাটগুলো দেখতে, খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো টাটা, বাই বাই।